M দিয়ে শুরু হওয়া মেয়েদের চরিত্র কেমন হয়? M থাকা মেয়েরা কঠোর পরিশ্রমী হন, কারণ নিরাপত্তা ও পদমর্যাদাকে গুরুত্ব দেন এরা। সেই সঙ্গে আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকেন, ফলে জীবনে সাফল্যও আসে M নামের মেয়েদের। M দিয়ে শুরু হওয়া মেয়েরা কোনো বিষয়ে যতটা সম্ভব গোপনীয়তা রাখার চেষ্টা করেন। তাদের আনুগত্যের একটি দৃঢ়বোধ আছে এবং তারা যত্নশীল। M দিয়ে শুরু হওয়া মেয়েরা মানুষরা সহজে অন্যদের সহজে আকৃষ্ট করতে পারেন। উচ্চাকাঙ্ক্ষার জোরে নিজেদের জায়গা নিজেরাই গড়ে নেন এরা। তবে দ্রুত অর্থ উপার্জনের লোভে পতনের সম্মুখীনও হন এরা। M দিয়ে শুরু হওয়া মেয়েরা প্রেমের দিক থেকে ততটাও অভিব্যক্তিপূর্ণ হন না। সাধারণত মনের কথা বলতেই অনেকটা সময় নিয়ে ফেলেন M নামের মেয়েরা। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.